আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এক নজরে দেখে নেব সিলেট। আমরা সিলেটের ভিডিওটা শুরু করলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে। আমরা মাজারের কিছু অংশ বিশেষ দেখিয়ে তারপর আমরা মাজার থেকে বেরিয়ে চলে যাব জাফলং, সীতাকুণ্ড। টোটাল সিলেটের সবচেয়ে সুন্দর সুন্দর এলাকাগুলো আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। সো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আমরা এখন আছি সিলেট শাহজালাল মাজারের পিছনে অনেক গুণী ব্যক্তিরা এখানে শুয়ে আছে চিরনিদ্রায়। এরকম ব্যক্তিদের মাজারগুলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, আমরা এই মাজারের পিছনের কবরগুলো দেখানোর শেষ প্রান্তে এসে আমরা মাজার থেকে বেরিয়ে তারপর আমরা রাস্তায় যেতে যেতে পুরো সিলেট শহর থেকে শুরু করে চা বাগান, মনোমুগ্ধকর জাফলং, সীতাকুণ্ড কিংবা বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে তোমাদের আজকের এই ভিডিওটা শেষ করব। তোমাদেরকে দেখাবো বিশেষ বিশেষ জায়গা, বিশেষ বিশেষ স্থান এবং সৌন্দর্য মনোমুগ্ধকর অলিয়া উলিয়াদের জেলা সেই বৃহত্তম সিলেট। সিলেটে আজকের আমার এই ব্লগটা। সো বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে কমেন্টস করে আমাদেরকে জানাবে কেমন লাগলো আমাদের এই ভিডিওটা। সো চলো আমরা একে একে দেখতে থাকি এবং আমরা কিছুক্ষণের মধ্যেই সিলেট মাজারের অংশগুলো শেষ করে বেরিয়ে যাব। এখনও আমরা আছি, আমরা দেখতে পাচ্ছি এখানে চিত্রনায়ক সালমান শাহের সেই কবর চিরনিদ্রায় শায়িত উনি এখানে আছেন, তার একটা বিশেষ জায়গা আমি দেখালাম। সো বন্ধুরা, অনেক গুণীজন, অনেক গুণী ব্যক্তি এখানে শুয়ে আছেন চিরনিদ্রায়। সো বন্ধুরা, চলো আমরা এখন বেরিয়ে গেলাম মাজার থেকে। আমরা এখন বাস ধরবো, বাস ধরে আমরা তারপর আবার অন্য গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। সো বন্ধুরা, আমরা বা এখান থেকে বেরোচ্ছি, গেট থেকে বেরিয়ে আমরা বাসের উদ্দেশ্যে একটু আগাতে থাকি, আমরা হাঁটছি। এখন আবার ব্যাক করে শাহজালাল মাজারের ভিতর দিয়ে আমরা এখন গেট দিয়ে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়েই আমাদের বাসের জার্নি শুরু হবে। বাসের জার্নিতে আমরা বিভিন্ন জায়গায় চলে যাব, তারপর তোমাদেরকে দেখাবো একে একে সিলেটের সৌন্দর্য মনোমুগ্ধকর বিশেষ বিশেষ জায়গা। সো বন্ধুরা, দেখতে থাকো। আমরা অলরেডি বাসে চড়ে গেলাম, চলছে বাস, বাসে চড়ছি। বাসে যেতে যেতেই চোখে পড়লো বিশাল সৌন্দর্য মনোমুগ্ধকর সবুজ বেষ্টনীতে ঘেরা সুন্দরতম সিলেট। সো বন্ধুরা, দেখতে থাকো, তোমাদের জন্য আরও অনেক কিছু অপেক্ষা করছে। তোমরা যারা সিলেটে আসছো, দেখেছো, সবাইকে আবার সিলেটে আসার জন্য আহ্বান জানাবো, কারণ অলিয়া উলিয়াদের জেলা হচ্ছে সিলেট। সিলেট অন্যতম একটা জেলা। আমরা যেতে যেতে সেই সুন্দর চা বাগান, সুন্দর চা বাগানের পাশ দিয়ে যখন আমাদের গাড়িটা চলছিল, ঠিক জানলা দিয়ে আমি এই ভিডিওটা করলাম। সো বন্ধুরা, আমরা মনে হয় চলে আসছি সেই জাফলং। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যখন উপর থেকে আমরা সেই আসামের ত্রিপুরা, আসাম, ভারতের সেই খুবই নিকটে, ভারতের খুবই কাছাকাছি আমরা উপর থেকে সেই ভারতটা দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, দেখতে থাকো আরও বিশেষ বিশেষ।
আমরা জাফলং শেষ করে আবার মাধবকুণ্ডের উদ্দেশ্যে রওনা হলাম আবারও বাসে। বাসে উঠে আবারও মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়লো, যেটা তোমাদেরকে দেখাবো। মাধবকুণ্ডে গিয়ে দেখবো ঝর্ণা, যে বিশাল ঝর্ণা ছুঁয়ে আছে পাহাড়ের কান্না দেখে আমরা যাকে।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं।
कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया।
আমাদের সেই প্রতীক্ষার পালা শেষ। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাধবকুণ্ডের সেই সৌন্দর্য ঝর্ণা। তাই তো রবীন্দ্র কি বলবো যে সুবীর নন্দীর সেই বিখ্যাত গানটার কথা মনে পড়লো, পাহাড়ের কান্না দেখে তোমরা যাকে ঝর্ণা বলো, সেই পাহাড়টা বোবা বলে কিছুই বলে না, কারো মনে দুঃখ দিয়ে কখনো সুখ মেলে না। সেই ঝর্ণার পাশে আমরা চলে আসছি মাধবকুণ্ড।